এটা বলা হয় না সাধারণত। Generally it is not told. এটা জেনারেলিটা পরেও বলা যেতে পারত, it is not told generally. একটা কথা মাথায় রাখতে হবে, নটটা যদি তুলে দেওয়া যায়, it is told, এটা বলা হয় সাধারণত, নাটা উঠে যাবে, নেগেটিভটা উঠে যাবে। এটা ভাবা হয় না, it is not thought. নটটা যথারীতি যদি তুলে দেওয়া যায়, it is thought, এটা বলা বা ভাবা হয়। আগে এটা ভাবা হতো না, it was not thought before or ago. যথারীতি নটটা যদি তুলে দেওয়া হয় তাহলে ইট ওয়াজ থট বিফোর, আগে ভাবা হতো, হ্যাঁ বাচক হয়ে যাবে। এটা আর এখন ভাবা হয় না, this is not thought nowadays, এখন অর্থে নট তুলে দিলে আলাদা রকমের। এটা এরকম ভাবে হয় না, this is not done like this বা cannot be done like this, দুটোই হতে পারে। নট তুলে দিলে পজিটিভ।